সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ই-ট্রান্সফার অর্থাৎ ইটিসি পরিবর্তনের সুযোগ আগামী 10 ডিসেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এ সংক্রান্ত নোটিশটি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর ওয়েবসাইটে প্রবেশ করলে লেটেস্ট নোটিশ নামক অপশানে শুরুতে যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি ডাউনলোড করলে দেখতে পাওয়া যায়। এই নোটিশে বলা হচ্ছে যে 2023-24 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি বোর্ড পরিবর্তন, যার কোড বা সংক্ষেপে বিটিসি কার্যক্রমের সময় বৃদ্ধিকরণ প্রসঙ্গে বলা হচ্ছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2023-24 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি বোর্ড পরিবর্তন কার্যক্রম আগামী 25/11/2024 তারিখ হতে 10/12/2024 তারিখ পর্যন্ত চলবে। বলা হচ্ছে যে এই অনলাইন কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। আর বোর্ডের নির্ধারিত ফি বলা হচ্ছে অনলাইন টিসি বা বোর্ড পরিবর্তন ফি নির্ধারিত ফি হচ্ছে 700 টাকা। এই ফি সোনালী সেবা এর মাধ্যমে অনলাইনে প্রদান করতে হবে। পাশাপাশি ইটিসি এর জন্য অনলাইনে আবেদন করতে হবে। তো কিভাবে ইটিসির অনলাইনে আবেদন করা যায় চলুন দেখে আসি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করলে শুরুতে বাম দিকে থাকা যে রেডিও বাটনগুলো রয়েছে, এই রেডিও বাটনগুলোর মধ্যে আপনারা এখানে দেখতে পাবেন ইটিসি। এই ইটিসি অপশনের উপর ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস প্রদর্শিত হবে। আমি একটু জুম করে দেখাই। দেখুন, এখানে নিয়মাবলীতে বলা হচ্ছে যে শিক্ষার্থী কর্তৃক টিসি ফর্ম সঠিকভাবে পূরণ করে সাবমিট your application বাটনে ক্লিক করবে এবং সোনালী সেবার স্লিপ প্রিন্ট নেবে। টিসির আবেদনটি সাবমিট করার পর প্রথমে নিজ প্রতিষ্ঠান দেখতে পাবে এবং অনুমোদন করবে। এরপর ভর্তিচ্ছু প্রতিষ্ঠান আবেদনটি দেখতে পাবে এবং অনুমোদন করলে শিক্ষার্থী বোর্ডের ফি জমা দেওয়ার জন্য একটি SMS পাবে। অতঃপর বোর্ড কর্তৃক আবেদন চূড়ান্ত অনুমোদনের পর শিক্ষার্থী আরেকটি SMS পাবে। অতঃপর বোর্ড কর্তৃক আবেদন চূড়ান্ত অনুমোদনের পর শিক্ষার্থী আরেকটি SMS পাবে। তখন সে বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে ইটিসি থেকে টিসির আদেশ প্রিন্ট নিয়ে নতুন প্রতিষ্ঠানে ভর্তি হবে। আবেদনটি কোথায় কী অবস্থায় আছে ও সোনালী সেবা স্লিপ প্রিন্ট করতে ট্রান্সফার সার্টিফিকেট স্ট্যাটাস বাটনে ক্লিক করে রোল, রেজিস্ট্রেশন এবং সিকিউরিটি কোড দিয়ে লগ ইন করলে দেখা যাবে। তো আমরা শুরুতেই এরকম ইন্টারফেস দেখতে পাই। এখানে ট্রান্সফারের জন্য যে আবেদন করতে হবে, আবেদনের শুরুতে বলা হচ্ছে টিসি ক্লাস, তিনি যে ক্লাসে টিসি করতে চান এখানে 7, 9, 10 দেওয়া রয়েছে। আগামী 25 তারিখের পরে এখানে দ্বাদশ শ্রেণী ইনক্লুড হবে বলে আমরা মনে করি। এরপরে এইচএসসি, এসএসসি ইত্যাদি পাশের সন সিলেক্ট করে দিতে হবে, তার রোল রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে। দিয়ে এখানে স্টুডেন্ট নাম, স্টুডেন্ট ফাদার্স নাম, মাদার্স নেম এবং মোবাইল নম্বর ইনক্লুড করতে হবে। বলা হচ্ছে যে security code will be send to this number, অর্থাৎ এই নম্বরে একটি সিকিউরিটি কোড পাঠানো হবে SMS এর মাধ্যমে। এবার কারেন্ট ইনস্টিটিউট, এখানে ড্রপডাউন মেনু থেকে বর্তমান তার পঠিত প্রতিষ্ঠানটি সিলেক্ট করে দিতে হবে। এরপরে গ্রুপ, সে কোন গ্রুপে রয়েছে, সায়েন্স, হিউম্যানিটিস নাকি বিজনেস স্টাডিজ, সেটা সিলেক্ট করে দিতে হবে।
তারপরে টিসি নিয়ে যে প্রতিষ্ঠানে যেতে চায় সেই প্রতিষ্ঠানের নাম এখানে ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে দিতে হবে। সেই প্রতিষ্ঠানে যদি শিফট থাকে তাহলে সেখান থেকে শিফট ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে দিতে হবে এবং টিসির কারণ কি সেগুলোর কোনো একটি থাকলে সেক্ষেত্রে টিক চিহ্ন দিতে হবে, কারণ একাধিক হলে একাধিক টিক চিহ্ন দেওয়া যাবে। এবারে বলা হচ্ছে মিডিয়াম, সে কোন মিডিয়াম স্টুডেন্ট, বাংলা নাকি ইংরেজি, সেটা সিলেক্ট করে দিতে হবে। সাবজেক্ট কোড, তার যে যে সাবজেক্ট কোডগুলো আছে সেই যে সাবজেক্টগুলো দিয়ে দিতে। এবারে ফর্মটি যথাযথভাবে একবার রিডিং করে ভুল বা সঠিক আছে কিনা দেখে নিয়ে সব কিছু ঠিকঠাক থাকলে সাবমিট your application বাটনে ক্লিক করতে হবে। সাবমিট your application এই বাটনে ক্লিক করার পরে তাকে এবারে 700 টাকা ফি প্রদান করতে হবে সোনালী সেবা স্লিপের মাধ্যমে। তো চলুন কীভাবে সোনালী সেবার ফি প্রদান করা যায়। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে বাম দিকে যে রেডিও বাটনগুলো রয়েছে বা অপশনগুলো মেনুগুলো রয়েছে সেই মেনুগুলোতে দেখতে পাবেন যে সোনালী সেবা। এই সোনালী সেবা অপশনের উপর ক্লিক করলে হয়তো একটু সময় নেবে। এখানে দেখাচ্ছে যে একটু দ্রষ্টব্যতে বলা হচ্ছে যে একই সোনালী সেবা নম্বরে একাধিকবার বা প্রিন্ট করে অথবা ফটোকপি করে টাকা জমা দেওয়া যাবে না। ভুল করে একাধিকবার জমা করলেও একবার ধরা হবে। ভুলে যদি অন্য কোনো খাতে জমা হয়ে থাকে তাহলে সেটি খাত পরিবর্তন করা যাবে না, সুতরাং সতর্কতার সাথে সঠিক খাতটি সিলেক্ট করতে হবে। তাহলে পেমেন্ট টাইপ, আপনি পেমেন্ট টাইপ কিসের জন্য পেমেন্ট করবেন, এখানে অনেকগুলো পেমেন্টের কারণ রয়েছে, সেই কারণগুলোর মধ্যে থেকে আপনাকে পেমেন্টের কারণ সিলেক্ট করতে হবে। তো এখানে যেহেতু ট্রান্সফার মানে টিসি, তাই এখানে দেখেন বিটিসি college transfer এবং বিটিসি স্কুল ট্রান্সফার, অর্থাৎ দ্বাদশ শ্রেণী যেহেতু সেহেতু এটি হবে বিটিসি college transfer, এটি সিলেক্ট করে দিতে হবে। এবার এক্সামিনেশনের ধরন, এখানে যে ধরন হবে সেটি সিলেক্ট করে দিতে হবে। এখানে প্রতিষ্ঠানে ইন নম্বর লিখে দিলে ইনস্টিটিউট নেম নিচের অপশানে প্রদর্শিত হবে, এভাবে প্রদর্শিত হবে। এরপরে যার নামে ডিপোজিট করা হচ্ছে তার নাম, তার মোবাইল নম্বর, অটোমেটিক এখানে টাকার পরিমাণ দেখেন 700 টাকা, কমিশন 30 টাকা এবং অনলাইন সার্ভিস 20 টাকা এবং ভ্যাট হলো 8 টাকা, মোট হলো 758 টাকা প্রদান করতে হবে। এবার সেভ বাটনে ক্লিক করলে একটা প্রিন্ট পেজ পাওয়ার জন্য অপশন আসবে। প্রিন্ট পেজে অপশনের উপর ক্লিক করে এই পেজটি নিয়ে গিয়ে ব্যাংকে টাকা জমা দিতে হবে, তাহলে আবেদন সম্পূর্ণ হবে। এরপরে আবেদনের বিভিন্ন অবস্থা দেখার জন্য যে অপশানগুলো রয়েছে সেই অপশানগুলোর উপর ক্লিক করে আবেদনের সর্বশেষ অবস্থা জানতে পারা যাবে। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সাথেই থাকবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।